সোমবার বেলা 1টা নাগাদ মাথাভাঙা 12 নম্বর ওয়ার্ডে একটি খড়ের গাদায় আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা যায়, এদিন মাথাভাঙা 12 নম্বর ওয়ার্ডে একটি বাড়ির খড়ের গাদায় দাউ দাউ করে আগুন দেখতে পায়। তারপর খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা দমকলের একটি ইঞ্জিন। পরে দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কী কারণে আগুন লাগলো তা এখনও জানা যায়নি। স্থানীয়রা বলেন, এদিন তারা খড়ের গাদায় আগুন দেখতে পায় এবং দমকলকে খবর দেয়। তবে আগুনে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় খড়ের গাদা।
ঘটনা হচ্ছে, কিছুক্ষণ আগে দেখলাম হুট করে এখানে একটা ধামধাম করে আগুন জ্বলতেছে। কোথা থেকে আগুনটা আসলো কেউ সেটা কেউ বলতে পারলো না, কিন্তু হয়তো কেউ কোনো জায়গায় আগুন টাগুন জ্বালাইছিল মনে হয়, উঠে উড়ে এসে এখানে পড়ছে।
পোয়ালে।
পর পোয়ালে বুঝে মধ্যে পড়ছে। তারপরে এরকম যেভাবে আগুন উত্তেজনা হয়ে গেছিলো, মানে কিছু বাড়ি ঘর পাওয়া যেত, তো বাধ্য হয়ে আমাকে যখন ফায়ার ব্রিগেডকে ফোন করার পরে ফায়ার ব্রিগেড চলে এসে আগুন নিয়ন্ত্রণ করলো, আগুন নিভানোর চেষ্টা করতেছে, এখন চেষ্টা জ্বলতেছে, নিভে গেছে।
আপনার নামটা কি?
আমার নাম ফটিক দাস। দেখা দিছে, তোরা এখন ফায়ারের দরকার পড়বে আর তোরা গ্যাসটাকে সেফটি রাখতে পারবেন, ওইটাই দেখা দিচ্ছে।
পিছনে আগুন, পিছনে আগুন, হ্যাঁ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।